সম্পর্কে উনি আসলে আমার ভাইরা। ঘটনাটা বলতে উনি তো সাউথ আফ্রিকা আজকে 13-14 বছর আছে, ওখানে নিজের ব্যবসা আছে। ব্যবসার গতকালকে রাত্রে ওয়াজ ছিল মিজানুর রহমান আজহারের। ওয়াজ শোনার পরে, ওয়াজটা হয়েছিল আপনার রাস্টেনবার্গে। রাস্টেনবার্গ থেকে ওনার গন্তব্যস্থলে যাওয়ার সময়, গন্তব্যস্থল বলতে ওনার নিজের ব্যবসা বা বাসা যেখানে ওখানে আর কি, 16-17 কিলোমিটার যাওয়ার পরেই ওনার এই দুর্ঘটনা ঘটে আর কি। বাংলাদেশ সময় বা রাত 3টা বাজে, আর ওখানে সময় হচ্ছে, সাউথ আফ্রিকার সময় হচ্ছে রাত 9টা বাজে। বলতে ওনার নিজস্ব গাড়ি ছিল, গাড়িতে উনি ড্রাইভিং করতেছিল, পাশে দুজন ছিল, ওনার সহকর্মী বা বন্ধু দুজন ছিল। লরিটা মনে হয় মোড় ঘোরানোর সময়, ওখান তো চলন্ত অবস্থায় গাড়ি দ্রুত গতিতে ছিল। চলন্ত অবস্থায় থাকার সময় এই লরিটা মোড় ঘোরানোর সময় লরির সাথে পিছনে ধাক্কা খেয়ে ওনার সাইডটা, উনি ড্রাইভিং যেটা করছিল, ওই সাইডটায় আঘাতপ্রাপ্ত হয়, যার কারণে ঘটনাস্থলে উনি মৃত্যুবরণ করে। আর হাসপাতালে নেওয়ার সময়, হাসপাতালে যখন নেয়, ওনাকে মৃত ঘোষণা করে।
আফিয়া মুবাশশিরা। 1, ওসমানিয়া মাদ্রাসা। কালকে জামা আনতে বলছে, জুতা আনতে বলছে, কানের দুল আনতে বলছে।
ওর তো বিয়ে করছে 18 সালে, বিয়ে গেছে 11 সালে। তো এখন ওখানে আপনার ব্যবসা করে, যৌথভাবে ব্যবসা আছে, আবার নিজের তো নিজেরও দুইটা দোকান আছে। সেখানে আমার এলাকার লোক আছে, ওরা আপনার সেখানে আছে এখন বর্তমানে। এরা কান্দন না হলে কথা বলতে পারেন না। মেইন এর লোক, যে লোক পারভেজ, ওই লোকের লগে আনলে কথা হচ্ছে যে, তা আপনার ছেলেরে আপনি দেশে নিবেন? দেশে নিবো। কয় না, এখানে দাফন দিতাম। আরে না, আমার ছেলে আমার দেশে চাই আমি। কয় তাইলে হাপ্তা 10 দিন লাগবো আমার ছেলে ফাড়াইতে। এখন রিসিভ করবো কনে? তো আমি কইছি রিসিভ করবো, আঁর ভাতিজা গিয়া আছে সাইয়েদ, আর গিয়া আছে আফসার, আচ্ছা, তোমাকে রিসিভ করবো। কয় তাইলে তোকে ID number, ID card হারান। তো লগে লগে একবার আইডি কার্ড হারানো হয়ে গেছে।
তো দীর্ঘদিন উনি আফ্রিকাতে বসবাস করতেছেন। আসলে আমরা একটা রত্ন হারাই ফেলছি। উনি আমাদের ফুফাতো ভাই, আমাদের যত আত্মীয় স্বজন যারা আছে, বিশেষ করে যাদের আর্থিক অবস্থা খারাপ, যথেষ্ট হেল্প করতেন। উনি সবার জন্য মানে এক পায়ে দাঁড়াইতেন, এক পায়ে খাড়া ছিলেন। যার যখন যেটা যার প্রয়োজন ছিল, নিজ থেকে এগিয়ে এসে তিনি সহযোগিতার হাত বাড়াই দিতেন। তো আল্লাহ তাআলা এভাবে নিয়ে যাবে ওনাকে। আসলে ওনার মতো এরকম নম্র, ভদ্র, নামাজি ছেলে, বিশেষ করে উনি ইসলামিক যে রুলস রেগুলেশন যেগুলো আছে, উনি এত ভালোভাবে উনি প্র্যাকটিস করতেন, সব সময় তিনি এগুলো মানুষদেরকে বুঝাইতেন। বিশেষ করে আমাদের সাথে যখন দেখা হইতো, তখনও আমাদেরকে এই ইসলামের বিষয়গুলো নিয়ে বিশেষ করে আলাপ আলোচনা করতেন সব।
উনি তো বাংলাদেশ থেকে গেছে, সর্বশেষ 4-5 মাস হয়েছে আর কি, এখান থেকে গেছে। ওইখানে উনি ব্যবসা করে, যতটুকু জানি উনি পার্টনারে, ওনার তিন চারটা দোকান আছে ওইখানে। আমাদের মিজানুর রহমান আজহারির একটা মাহফিল ছিল আফ্রিকাতে, ওই মাহফিল শেষ করে এশার নামাজ পড়ছে, পড়ি বাসার খুব কাছাকাছি, অর্থাৎ যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে 10 মিনিট লাগবে ওনার বাসায় আসতে। তো এরপরে অ্যাক্সিডেন্ট থেকে ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে। ওনারা সাথে একই গাড়িতে তিনজন ছিলেন, দুইজন এখনো জীবিত আছে, ওই দুজনের সাথেও আমার সকালে কথা হয়েছে। আর শুধুমাত্র মিলন ভাই আমাদের থেকে বিদায় নিছে আর কি। পরবর্তীতে ওনার লাশ ওখান থেকে আনার জন্য যে প্রসেসিং গুলা, আমাদের আইডি কার্ড গুলা নিছে, আর ওখান থেকে ওনারা সর্বোচ্চটুকু, যারা ওনার খুব কাছের বন্ধু এবং ব্যবসায়িক পার্টনার, ওনারা এখন থেকে, আজ থেকে কাগজপত্রগুলো প্রসেসিং করতেছে। আমারও বলছে সর্বোচ্চ 10 দিন লাগবে।